নমস্কার বন্ধুরা, Rupadir rannaghare সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখছেন পাঁচ বছরের ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর একটা ভিডিও আপনাদের শেয়ার করেছি, পনেরো সেকেন্ডের বেশি নয়, দেখে নিন। তারপরে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে আজকের আজকের এই পঁচিশে ডিসেম্বর, তো আমি রান্না দুখানা রান্না শেয়ার করব। বাঙালিরা আমরা খেতে পছন্দ করি, তাই নিয়ে চলে এলাম একটা নতুন ধরনের মাছ, বেলে মাছ। এখানে দেখুন বেলে মাছ, এখানে আমার চারশো গ্রাম বেলে মাছ আছে, ছোট বড় করে। বেলে মাছের প্রচণ্ড দাম বাজারে, আর পাওয়াও যায় না, খুব কম পাওয়া যায়। তো আমি পেয়ে গেলাম, নিয়ে নিলাম। দেখুন এখানে আমি ছাড়িয়ে নিয়েছি আর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে পেটের দিকটা যেভাবে পরিষ্কার করে আর কি, পরিষ্কার করে নিয়ে খুব সুন্দর করে আমি নিয়েছি। তাহলে চলুন চটজলদি আমি দেখিয়ে নিই দিয়ে বেলে বেলে মাছটা কম সময়ে কম পদ্ধতি দিয়ে কিভাবে আপনাদের কাছে আমি পরিবেশন করব। এখানে বেলে মাছগুলো আমি ভেজে নিয়েছি। খুব কম তেল দিয়ে বেলে মাছটা হলুদ চাপ দিয়ে ফ্রাই প্যানে ভাজতে হবে, তাহলে আপনার একটাও ভাঙবে না, খুব সুন্দর ভাজা যাবে। এখানে আমি শুকনো লঙ্কার একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। এখানে আমি জিরে বাটা, হাতে জিরে বেটেছি। এই মাছটার মশলাটা হাতে বাটলে খুব ভালো হয়। এখানে একটি আমি বড় মাপের টমেটো পেস্ট দেব। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না। ভিডিওটা একটু খেয়াল করবেন বন্ধুরা, আর খুবই ভালো হয়, একবার আপনারা দেখে নিতে পারেন, ওই জন্য শেয়ার করলাম, যদি আপনারা নিজেরা বানাতে পারেন। এখানে আমি জিরে, এখানে ধনিয়া জিরে, গোলমরিচ, আর এখানে আদা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে আমি ভিজিয়ে রেখে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। বেটে একদম চন্দন করেছি, সুন্দর হয়ে যাবে ব্যঞ্জন। তারপরে এটাকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটা ভাজা ভাজা ফ্লেভার বেরোলে আমি দিয়ে দেব মশলা। মশলা দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আমি কিন্তু দিইনি, বেটে দিয়েছি, হলুদ আর লবণ। খুব সুন্দর একটা মশলার পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখানে অয়েলও ছেড়ে দিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর এখানে কিচ্ছু করার নেই, তাহলে আমি শুধু দিয়েছি আদা বাটা আর টমেটো, কোনো পেঁয়াজ না রসুন নয়। এবার আমার এটা একদম রেডি হয়ে গেছে। দিয়ে দেব উষ্ণ গরম জল, যেহেতু আমার পাত্রটা হচ্ছে মাটির কড়াই। এবার মাটির কড়াইটা আমার এমনিতে গরম আছে, তার মধ্যে আমি ঠান্ডা জল দেব না, কারণ ফেটে যাওয়ার ব্যাপার থাকে। এখানে আর আমার কিছু করার নেই, জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দেখুন আমার একটাও ভাঙেনি, খুব সুন্দরভাবে ভেজেছি এবং চেষ্টা করেছি ভাজাটা আপনাদের দেখাতে পারলাম না, ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না। খুব সুন্দর হয়েছিল, দেখতে পারেন বন্ধুরা, যদি হাতের কাছে শীতকালে এরকম একটা মাছ পেয়ে যান। আর শীতকাল, কাঁচা লঙ্কা খুব সুন্দর বড় বড় চেলা করে দিলাম, আর কিছু ধনিয়া পাতা দিয়ে আমি চলে আসবো। আর এখানে দশ মিনিট আমি ভাপে রেখে দেব বেলে মাছের ভাপা।
দশ মিনিট পরে নিয়ে চলে আসবো, একদম সময় লাগে না। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছিল, খেতেও ওরকম অসাধারণ হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে চলুন পরের ভিডিওটা দেখে নিই। আর আমার এখানে গ্যাসটা অফ করা আছে, দেখুন তাও কি সুন্দর পিটপাট করে ফুটতেই আছে। আর আমি দেখিয়ে দিচ্ছি যে একটুও ভাঙেনি আর কেমন হয়েছিল। এই দেখুন খুব সুন্দর হয়েছিল। আরও একটা খুঁটিনাটি টিপস দেবো আপনাদের ভাতের মাড় নিয়ে। খুব একটা বড় ভিডিও নয়, সাত মিনিট একুশ সেকেন্ডের ভিডিও বন্ধুরা, পুরোটা দেখ মানে সাথে থাকলে আমার খুব ভালো লাগবে। দুখানা রান্না শেয়ার করব। এখানে দেখছেন ভাতের মাড়, ভাতের মাড় গরম মাড়টাকে ফেলবেন না, এর মধ্যে আপনি একটু সাবান গুঁড়ো দিয়ে দিলেন, দিয়ে ঘরের মানে রান্নাঘরের ডাস্টার বা ন্যাতা কাপড় বা যে কোনো গরম মানে গামছা কিছু আপনি এই গরম মাড়টার মধ্যে দিয়ে অনায়াসে কাজ কেচে নেবেন এবং মাড় হয়ে যাবে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এটাই ছিল রূপাদের ঘরে রান্নাঘরে টিপস। আরেকটা নিয়ে চলে এলাম এখানে বাগদা চিংড়ি। দেখুন এখানে আমার প্রায় তিন থেকে চারশো গ্রাম আছে। তো আমি এটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি আর প্রত্যেকটার সুতো ফেলে নিয়েছি, পিঠের কালোটা। বানাবো আজকে মালাইকারি। এখানে নারকেল একটা অর্ধেক হাফ মালা নারকেল নিয়ে আমি নারকেলটা পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এখানে গরম জল দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে নারকেলের দুধটা আমি বের করে নিলাম। সবাই জানেন মালাইকারি বানাতে, তবু আমার রান্নাঘরে যেহেতু রান Rupadir rannaghar and Social video রান্না আমি শেয়ার করি, যার জন্য আমি এ টু জেড ভিডিওটা দেখানোর চেষ্টা করি। মোটা একটা দুধ বার করে নিয়েছি নারকেলের। চলে এলাম না চিংড়িগুলো ভেজে নেব। দু চার মিনিট চিংড়িগুলো আমি একটু তেলের মধ্যে নেড়ে উঠিয়ে নেব। এর মধ্যে আমি হালকা লবণ আর হলুদ দিয়েছি, তেলের উপর দিয়েছি। তারপরে চলে এলাম চিংড়িগুলো তুলে নিয়ে ফোড়ন, গোটা জিরে, সামান্য তেজপাতা আর একটু গরম মশলা তিনটে ভাগ এখানে দুটো দুটো করে আমি ফোড়নে দিয়ে দিলাম। আর চিংড়িটা দেখুন ভেজে তুলে নিয়েছি। এটাও বেশি সময় লাগে না, খুব কম সময়ে কম পদ্ধতিতে কম উপকরণে একটা বড় গ্রেট করে নিয়েছি পেঁয়াজ, কারণ মশলাটা খুব সুন্দর আপনাকে বানাতে হবে, তার জন্য কুচানো পেঁয়াজের থেকে আমার মনে হয় গ্রেট করা বা বেটে দিলে খুব ভালো হয়। আমি এখানে কোনো রসুন ব্যবহার করব না, আমি এখানে একটু আদা বাটা দিলাম। দিতেও পারেন, চিংড়িতে রসুন দিলেও ভালো হয়, কোনো অসুবিধা নেই। এখানে আমি কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে তার জল সমেত দিয়ে দিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এখানে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ মালাইকারিতে ঝাল হয় না। এখানে বেটে রাখা এক চামচ জিরে, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ লবণ দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। মালাইকারির পেস্টটা খুব ভালো হওয়া দরকার। আমার একদম রেডি। দিয়ে দিলাম নারকেলের দুধ।
দু কাপ মতো দুধ বেরিয়েছে আমার। কোনো জল দেব না দুধটার মধ্যে। ফুটে উঠলে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। খুব ভালো হয়েছিল বন্ধুরা, আপনারাও দেখতে পারেন। একটা বেলে মাছের ঝাল আছে, বেলে মাছের কড়াইয়ে আছে, আর আরেকটা দিয়ে দিলাম চিংড়ি মাছের। তো আজকে ছুটির দিন, আর ছুটির দিন মানেই তো খাওয়া দাওয়া। তো আপনার রেসিপিটা দেখে নিতে পারেন, আর হাতের কাছে পেলে চটজলদি বানিয়ে নিয়ে রূপাদিকে একটা সুন্দর করে চিঠি লিখতে পারেন কেমন হয়েছে। যদি কোনো অসুবিধা হয় সেটাও জানাতে পারেন। দেখুন আমি নিয়ে চলে এলাম, আমার এটা প্রায় কমপ্লিট। দশ মিনিট আমি ফুটিয়ে নিয়ে চলে এলাম। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। সব বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকবেন, ভালো ভালো খান আর ঘুরুন। আজকের মতো টাটা, বাই।